হাই ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকের ক্লাস আমরা এই সেটটা নিয়ে আলোচনা করব তো চলো এখন আমরা এই সেটের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই অ্যানুয়াল এক্সম মডেল কোশ্চেন সেট থ্রি ক্লাস নাইন পার্টে রিডিং পার্ট থার্টি ফাইভ মার্কস তো প্রথমে আমরা এই প্যাসেজটা ভালোভাবে পড়ে নিব টুডে দেয়ার আর মেনি জবস হোয়ার ইউ নিট ইংলিশ আজকে অনেক চাকরি আছে যেখানে আপনার ইংরেজির প্রয়োজন আছে দিস ইজ বিকজ দ্য ওয়ার্ল্ড হ্যাজ বিকাম স্মলার এর কারণ হল পৃথিবী ছোট হয়ে গেছে ভ্যাস ডিস্টেন্স আর শর্ট্যান্ড বাই স্পিডি ট্রান্সপোর্ট দ্রুত পরিবহনের মাধ্যমে বিশাল দূরত্ব কমে গেছে উই ক্যান টক টু আ পারসন থাউজেন্ড অফ কিলোমিটার অন দ্য পুন অর দ্য ইন্টারনেট আমরা হাজার হাজার কিলোমিটার দূরে থাকা একজন ব্যক্তির সাথে ফোনে বা ইন্টারনেটে কথা বলতে পারি সো উই ক্যান কমিউনিকেট উইথ দ্য হোল ওয়ার্ল্ড ইজিলি তাই আমরা যোগাযোগ করতে পারি ইংলিশ হ্যাজ মেড দিস কমিউনিকেশন ইজিয়ার সমগ্র বিশ্ব সহজেই এই যোগাযোগ সহজ করে তুলছে There আর মেনি কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড with মেনি ল্যাঙ্গুয়েজ but টু কমিউনিকেট উইথ them, ইউ ক্যান নট ইউজ অল দ্য ল্যাঙ্গুয়েজ পৃথিবীতে অনেক ভাষা আছে এমন অনেক দেশ আছে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে আপনি সব ভাষা ব্যবহার করতে পারবেন না সো ইউ নিট আ কমন ল্যাঙ্গুয়েজ দ্যাট ইউ ক্যান ইউজ উইথ মুর অর লেস অল দ্য পিপল ইন দ্য ওয়ার্ল্ড সুতরাং আপনার একটি সাধারণ ভাষা দরকার যা আপনি কম বেশি বিশ্বের সমস্ত লোকের সাথে ব্যবহার করতে পারেন ইংলিশ ইজ দ্যাট কমন ল্যাঙ্গুয়েজ ইংরেজি সেই সাধারণ ভাষা ইউ ক্যান টক টু আ চাইনিজ স্টোই মেকার আ ফ্রান্স আর্টিস্ট অ্যান্ড আরব অ্যাম্বাসেডর অর আ কোরিয়ান বিল্ডার ইন ওয়ান ল্যাঙ্গুয়েজ ইংলিশ আপনি একজন চীনা খেলনা নির্মাতা একজন ফরাসি শিল্পী একজন আরব রাষ্ট্রদূত বা একজন কোরিয়ান নির্মাতার সাথে একটি ভাষায় কথা বলতে পারেন ইংরেজিতে ইংলিশ ফর আজ ইন বাংলাদেশ ইজ অল দ্য মোর ইম্পর্টেন্ট বাংলাদেশে আমাদের জন্য ইংরেজি অনেক বেশি গুরুত্বপূর্ণ অ্যাজ উই হ্যাভ সিন আর্লিয়ার উই আর টু মেনি পিপল ইন স্মল কান্ট্রি আমরা আগে দেখেছি একটি ছোটো দেশে আমরা অনেক বেশি মানুষ সো ইফ ইউ লার্ন ইংলিশ ইউ হ্যাভ দ্য বেস্ট অপরচুনিটি টু ফাইন্ড আ গুড জব বুথ উইথ ইন অ্যান্ড আউটসাইড দ্য কান্ট্রি সুতরাং আপনি যদি ইংরেজি শিখেন তাহলে দেশের ভিতর এবং বাইরে আপনার কাছে একটি ভালো চাকরি খুঁজে সর্বোত্তম সুযোগ রয়েছে অ্যান্ড দ্যাট ইজ গুড নিউজ ফর মিলিয়নস অফ আওয়ার আনএমপ্লয়েড ইয়র্থস বাট মিস উই লার্ন ইংলিশ ফর টুয়েলভ অর ফর্টি ইয়ার্স ইয়েট উই ডোন্ট ফাইন্ড গুড জবস সেই রুমি এবং এটা আমাদের লক্ষ লক্ষ বেকার যুবকদের জন্য সুসংবাদ কিন্তু মিস আমরা বারো বা চোদ্দ বছর ধরে ইংরেজি শিখেছি তবু আমরা ভালো চাকরি খুঁজে পাচ্ছি না রুমি বলে শি দেন টেলস দ্য ক্লাস অ্যাবাউট হোয়াট হ্যাপেন টু হার ব্রাদার কুড ইউ প্লিজ টেলাস হোয়াই রুমি আক্স তারপর সে তার ভাইয়ের সাথে কি হয়েছিল তা ক্লাসে বললো আপনি দয়া করে বলুন কেন রুমি দিস ইজ আ ভেরি ইম্পর্টেন্ট কোয়েশন রুমি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রুমি উই শুড লার্ন হাউ টু ইউজ ইংলিশ বুথ অরালি অ্যান্ড ইন রাইটিং ফর ডুইং থিংস অ্যাজ নিডেড ইন আওয়ার ওয়ার্ক সজ এস কমিউনিকেটিং উইথ আদার্স অ্যাট পার্সোনাল সোশিয়াল ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল লেভেলস আমাদের কাজের ক্ষেত্রে প্রয়োজনীয় জিনিসগুলি করার জন্য যেমন ব্যক্তিগত সামাজিক জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে অন্যদের সাথে যোগাযোগ করার জন্য মৌখিক এবং লিখিত উভয় ক্ষেত্রেই ইংরেজি ব্যবহার করতে হয় বাট আনফর্চুনেটলি অ্যাট দ্য মোমেন্ট উই আর লার্নিং ইংলিশ মেইনলি ফর আওয়ার এক্সামস কন্টিনিউস মিস চৌধুরী রিমেম্বার ইংলিশ ক্যান গ্রেটলি হেল্প ইউ বিকাম ইস্কিলস ওয়ার্কস কিন্তু দুর্ভাগ্যবশত যে মুহূর্তে আমরা প্রধানত আমাদের পরীক্ষার জন্য ইংরেজি শিখেছি মিস চৌধুরী চালিয়ে যান মনে রাখবেন ইংরেজি আপনাকে দক্ষ কর্মী হতে ব্যাপকভাবে সাহায্য করতে পারে বাট হোয়ার অ্যান্ড হাউ ক্যান উই লার্ন দিস কাইন্ড অফ ইংলিশ মিস আকর থেকে রতন তো রতন বলল আমরা কীভাবে এই ইংলিশটা শিখতে পারি তারপর উই ক্যান লার্ন ইংলিশ বুথ ইন অ্যান্ড আউটসাইড দ্য ক্লাসরুম আমরা ক্লাসরুমের বাইরেও কি এবং ভিতরেও কি ইংলিশটা শিখতে পারি বিসাইডস ইউ টেক্সট বুক তোমার টেক্সট বুক আরও দ্য রেডিও টেলিভিশন নিউজপেপার ম্যাগাজিন কম্পিউটার অ্যান্ড আদার সাপ্লিমেন্টারি ম্যাটেরিয়াল উইল গ্রেটলি হেল্প ইউ এইগুলো তোমাকে কী করবে হেল্প করবে যেমন নিউজ পেপার ম্যাগাজিন টেলিভিশন এগুলো কী হেল্প করবে তোমাকে ইংলিশ ইংরেজি শিখতে ডিউরিং আওয়ার ক্লাসরুম অ্যাক্টিভিটিস উই উইল সি হাউ উই ক্যান লার্ন ইংলিশ চুজ দ্য বেস্ট অ্যান্সার ফ্রম দ্য অল্টারনেটিভ হাউ শুড উই ইউটিলাইজ ইংলিশ কীভাবে আমাদের ইংরেজি ব্যবহার করা উচিত প্র্যাকটিক্যালি হোয়ার ক্যান স্টুডেন্টস হ্যাভ ডেমনস্ট্রেশন অব দ্য ওয়ে অফ লার্নিং ইংলিশ কোথায় ছাত্ররা ইংরেজি শেখার পথ প্রদর্শন করতে পারে ইন দ্য ক্লাসরুম হোয়াই শুড ওয়ান লার্ন ইংলিশ কেন ইংরেজি শিখতে হবে টু গেট আ জব টু পাস ইন দ্য এক্সাম টু কমিউনিকেট সবগুলোর জন্য হাউ ক্যান উই টক টু আ পার্সন হু লিভস অ্যাট আ গ্রেটলি ডিস্টেন্স প্লেস আমরা কীভাবে একজন ব্যক্তির সাথে কথা বলতে পারি যিনি অনেক দূরবর্তী স্থানে থাকেন অন দ্য ফোন হোয়াট ইজ দ্য মেইন পারপাস অব দ্য অথর দিস প্যাসেজ এই অনুচ্ছেদে লেখকের মূল উদ্দেশ্য কী টু শো দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ ইংরেজি শেখার গুরুত্ব দেখানোর জন্য তারপর তোমাদের কোশ্চেন পাঁচটা প্রত্যেকটা দুই করে দশ নম্বর ফ্রম ইউর রিডিং অব দ্য প্যারাগ্রাফ ওয়ান অফ দ্য প্যাসেস রাইট ডাউন হাউ উই ক্যান কমিউনিকেট উইথ দ্য হোল ওয়ার্ল্ড তোমার পড়া প্যাসেজটির অনুচ্ছেদ এক থেকে আমরা কীভাবে সমগ্র বিশ্বের সাথে যোগাযোগ করতে পারি তা লিখুন তো এই অ্যান্সারটা কিন্তু প্যাসেজ প্যাসেজ থেকে থেকে হয়েছে অবশ্যই তোমরা চেষ্টা ঠিক আছে তারপর অ্যান্ড দ্যাট ইজ গুড নিউজ ফর সে দিস এক্সপ্লেন ইন টু আর থ্রি সেন্টেন্স এটি আমাদের লক্ষ লক্ষ বেকার যুবকদের জন্য সুসংবাদ লেখক কেন এই কথা বললেন দুইটা অথবা তিনটা বাক্যে এর বর্ণনা করো হোয়াট প্রবলেমস ডু ইউ ফাইন্ড ইন লার্নিং ইংলিশ ইংরেজি শেখার ক্ষেত্রে আপনি কি সমস্যা খুঁজে পান ঠিক আছে অ্যান্সারটা দেওয়া রয়েছে হোয়াই শুড উই লার্ন ইংলিশ কেন আমাদের ইংরেজি শিখতে হবে তারপর হোয়াট ডু ইউ আন্ডারস্ট্যান্ড বাই দ্য কমিউনিকেটিভ ইংলিশ যোগাযোগমূলক ইংরেজি দ্বারা আপনি কী বুঝেন তো আশা করছি বুঝতে পেরেছ তারপর সিএ কী আসবে ম্যাচ কলাম ম্যাচিং অ্যাম্বাসাডর এর সাথে কোনটা মিলবে তিন নাম্বারটা অ্যান ইম্পর্টেন্ট অফিসিয়াল হু ওয়ার্কস ইন আয়াল্ড এন কান্ট্রি রিপ্রেজেন্টিং হিজ অর হার ওন কান্ট্রি দেয়ার তারপর আর্টিস্ট এর সাথে যাবে সাম হু ক্রিয়েটস থিং উইথ গ্রেট স্কিল অ্যান্ড ইমেজিনেশন দেন ইস্কিল্ড দক্ষতা এর সাথে যাবে কি হ্যাভিং দ্য দ্যাবিলিটিস নিডেড টু ডু অ্যান অ্যাক্টিভিটি অর জব ওয়েল তারপর অপরচুনিটি এর সাথে কি যাবে অ্যান অকিজন অর সিচুয়েশন হুইজ মেক্স ইট পসিবল টু ডু সামথিং দ্যাট ওয়ান ওয়ান্স টু ডু অর হ্যাভ টু ডু সাপ্লিমেন্টারি পরিপূরক এর সাথে যাবে আ পারসন অর থিং দ্যাট ইস এক্সট্রা একটি ব্যক্তি বা জিনিস যা অতিরিক্ত তো আজকের ক্লাসটি এ পর্যন্তই পরবর্তী ক্লাসটা আমরা আনসিন প্যাসেস টু এই জায়গা থেকে শুরু করবো ধন্যবাদ সবাইকে